জায়গা জমির যে কাগজপাতি ঠিক আছে না এখানে?
আমাকে এলাকার জায়গা কাগজপত্র ঠিকই আছে।
এই সমস্ত জায়গা জমি যদি বিক্রি হয় কিরকম দাম যাইতেছে কাকা?
এটা 200 300 1.5 ডিসিমাল।
মানে তামাক দিয়ে অনেকে এখন চাষ করে,
চাষ করে এখন লাভ হয়, মানে বিঘা প্রতি 1 লাখ 1.5 লাখ টাকার নামে
মানে এক বিঘা 1-1.5 লাখ টাকা লাভ হয়।
নামে
আপনাদের এই এলাকায় কারেন্টের ব্যবস্থা আছে না?
আছে।
প্রতিটি বাড়িতে আছে।
হ্যাঁ, ওখানে এক ঘরে ঘরে সবার ঘরেই কারেন্ট আছে।
মানে কি কি ফসল হয় আপনাদের এই সমস্ত চরের মাটিতে?
যা না তাই হয়, মনে করেন হয়তো কম বেশি সব জিনিসই হয়, এমন কোনো জিনিস নাই যে ওই বাড়িতে হয় না।
হুম।
পলি মাটি তো ভালো মাটি।
যারা কম টাকায় বড় জমি কেনার স্বপ্ন দেখেন, তাদের অনেকেই জানেন না এইরকম জায়গা এখনও বাংলাদেশে আছে। এই ভিডিও কোনো সাজানো গল্প না, এটা গ্রাম বাংলার বাস্তবতা, মানুষের ঘাম আর মাটির গন্ধের গল্প। আজ আমরা এসেছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার এক নীরব চর এলাকায়, যেখানে শহরের কোলাহল নেই, কিন্তু আছে সম্ভাবনার বিশাল মাঠ। এখানে সকাল শুরু হয় পাখির ডাক দিয়ে। রাস্তার পাশে খোলা মাঠ, দূরে সবুজ গাছের সারি, আর বাতাসে মাটির আলাদা ঘ্রাণ। এই চর এলাকায় মানুষজন খুব সাধারণ জীবনযাপন করে, কিন্তু তাদের চিন্তার পরিকল্পনা একদম অসাধারণ। অনেকে এখানে বড় মাপের জমি নিয়েছেন, কেউ পেয়ারা চাষ করছেন, কেউ বরই, কেউ লেবু, কেউ আবার তামাক আর টমেটোর মতো লাভজনক ফসল চাষ করছেন। এই চরের জমির সবচেয়ে বড় শক্তি হল মাটি উর্বর। জমি একসাথে বড় মাপের পাওয়া যায়, খরচ তুলনামূলক কম, পরিশ্রম করলে ফল পাওয়া যায়। অনেকেই আগে শহরে কাজ করতেন, কিন্তু এখন এখানে এসে চাষাবাদ করে সংসার চালাচ্ছেন। কেউ কেউ তো বড় ধরনের লাভবানও হচ্ছেন।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডান পাশেও পেয়ারা গাছ, বাম পাশেও পেয়ারা বাগান। এগুলো কিন্তু জমি ভাড়া নিয়ে তারা এই যে পেয়ারা বাগানগুলো করেছে। এই যে বেড়া দেওয়া হয়েছে, আর এটা পায়ে হাঁটার মেঠো পথ। প্রচুর পরিমাণে এখানে পেয়ারা বাগান করা হয়েছে। এই সমস্ত জমিতে কিন্তু ভালো মানের পেয়ারা চাষ করা সম্ভব। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় বাগান, ডান পাশে সম্পূর্ণটাই কিন্তু পেয়ারা বাগান। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে একটা হলো পাম্প করা হয়েছে এখানে। এই চরের বুকে কিন্তু আপনি যেখানেই পাম্প করবেন সেখানেই কিন্তু পানি বের হবে। এই যে এই পাইপ দিয়ে কিন্তু তারা পেয়ারা খেতে পানি দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যত দূর চোখ যায় শুধু পেয়ারা গাছ আর পেয়ারা গাছ। এই সমস্ত পেয়ারা বাগান কিন্তু তারা মাসে যে জমি 4 থেকে 5 হাজার টাকা বাৎসরিক ভাড়া নিয়ে কিন্তু এগুলো করেছে। আপনি যত দূরে তাকাবেন শুধু পেয়ারা গাছ চোখে পড়বে। দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে এই জায়গায় এসে আপনারাও কিন্তু আপনাদের এই সমস্ত বাগান শুরু করতে পারেন, যদি আপনাদের আশা থাকে এরকম বাগান করার। দেখতে পাচ্ছেন এই যে ক্ষেতের ভেতর দিয়ে পাইপ টানা হয়েছে, আর এখান দিয়ে কিন্তু তারা এই বাগানগুলো করেছে বেশিরভাগ দূরে থেকে এসে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
কাকা আপনাদের এই এলাকার নাম কি?
এটা রোহা,
রোহা না? এই এলাকায় কতদিন ধরে বসবাস করেন?
প্রায় 40 বছর।
40 বছর না? এই জমি কি নিজেরই নাকি মানে বাড়ি করছেন জমি নিজেরই নাকি ভাড়া নিছেন?
না, নিজে জমিতে আছে।
নিজের জমি না? আপনাদের এই এলাকায় এই বর্ষায় পানি ওঠে না?
উঠে ছোটো মোটো বর্ষা হলে আরে উঠে না, আর একটু এক বছর এক বছর উঠে না,
এই যে এই সমস্ত যে জায়গা দেখতেছি এই সমস্ত জায়গায় পানি ওঠে না?
এগুলো উঠছিল বছর।
উঠছিল না? এই আপনাদের এইখানে জায়গা জমির যে কাগজপাতি ঠিক আছে না এখানে?
আমাকে এলাকার জায়গা কাগজপাতি ঠিকই আছে।
এই সমস্ত জায়গা জমি যদি বিক্রি হয় কিরকম দাম যাইতেছে কাকা?
নদীর জায়গা সাবজেক্ট আলাদা, তাছাড়া ভিতরের জায়গা 50, 40, 30, 35,
আর এই যে নদীর পাড়ে যে চরগুনা দেখতেছি ওই যে পাশে, ওইখানে কিরকম
ওগুলোও 5,000 6,000 টাকা ডিসমিল যায়।
ডিসিমেল নেয়? আর বাৎসরিক ভাড়া 33% কিরকম দাম আছে?
ওগুলো 200, 300, 1.5 ডিসমিল।
মানে বাৎসরিক 200-300 টাকা শতাংশ।
হ্যাঁ,
ওই অনেকে দেখি পেয়ারা বাগান টাগান খামার বাড়ি করছে, কৃষি খামার, এখানে কেমনি কি করছে?
ওগুলো সরকার ভাড়া দেয় করছে।
ভাড়া রেখে না? এইখানকার মানুষ নাকি দূরের?
ওই আশেপাশে তো আর আছে কত বিভিন্ন জায়গার মানুষ, বিভিন্ন জায়গার মানুষ আছে।
হুম, বিভিন্ন জায়গার না? আপনাদের এই জায়গার থানা পড়ছে কোন, মানে কোথায়?
এটা দৌলতপুর থানা।
দৌলতপুর।
ওই যে জমিনি, ওই যে বাড়ি ঘরগুলো না, ওগুলা দৌলতপুর থানা।
হুম হুম,
আর ওই বাড়িগুলো হলো শিবালয় থানার ভিতরে,
ফালাই দিবি তো
আর ওই সাইড হলো শিবালয় থানা।
শিবালয় না?
হ্যাঁ,
কি আপনাদের এখানে দূরে থেকে এসে এই যে সমস্ত জমিতে কৃষি খামার শুরু করতে পারবো না? অনেকেই দেখা যায় আপনার বড় মাপের জমি ভাড়া নিয়ে বা কিনে এই কৃষি খামার, যেমন আপনার পেয়ারা বাগান, বরই বাগান, গরুর খামার বড় ধরনের এখানে করতে পারবো না?
ওগুলা আগের থেকে উদ্যোগ নিলে হইতো, এখন তো এরকম প্রজেক্ট আর দেখি না। আগে তো যেগুলা যে আবার সহজ চলতো না, ওগুলা পেয়ারা আলাদা নিয়ে কর্চা বাচ্চা এগুলা কুবাই টুবাইয়া ডক ডক করে ওরা বাগান করছে। তাছাড়া এখন বর্তমানে জায়গা লাগা মানে দিব না।
মানে জমি টমি খুব একটা পাওয়া যায় না,
এখন ওই জমিনে ফসল হয়।
ফসল হয়, বুঝতে পারছি। তার মানে জমির দামও মনে হয় বেড়ে গেছে একটু।
হ্যাঁ, বাইরে গেছে।
এই যে তামাক বুনছে, এই যে যারা তামাক বুনছে তারা কি জমি নিজের না নাকি ভাড়া নিয়ে করছে?
অনেকের নিজের আছে, কেউ কেউ ভাড়া নিয়ে করছে।
মানে এই সমস্ত তামাকের মনে হয় লাভ বেশি না?
তা আমাকে শোনা, আমি এক বছর লাগাইছিলাম 10 পাখি, আর প্রথম আমার তামাক নিচাল না, রাইগে বান করে পুরাই দিয়েছিলাম তামাক অনুরাগ করে।
হুম হুম, নিচ্ছিল না।
এই 10 বেল নিয়ে গেলে 2 বেল নেয় আর ঘুরিয়ে দেয়।
হুম হুম,
এই ঘুরতে ঘুরতে অতৃপ্ত হয়ে আসে বান করে বা তামাক পুরাই দিয়েছিলাম।
করে দিয়েছে।
আর কিছুটা দিয়েছিলাম জাবরা গোলা এসেছে, এ টাকা আজও পাই আমি, দেয় নাই কে। ওই বারেকের পোলা ওই যে
তাহলে কি তামাক দিয়ে অনেকে এখন চাষ করে,
চাষ করে এখন লাভ পায়, মানে বিঘা প্রতি 1 লাখ 1.5 লাখ টাকা নামে
মানে এক বিঘা 1-1.5 লাখ টাকা লাভ হয়।
নামে লাভ না, নামে আর কি।
তাহলে তো নামে আর কি, বুঝতে পারছি, খরচ আছে।
লাভ খরচা আছে এর ভিতরে, খরচ আছে তো বিঘা প্রতি 30,000 25,000 40,000 খরচা আছে।
হ্যাঁ। হুম, আপনাদের এই এলাকায় কারেন্টের ব্যবস্থা আছে না?
আছে,
প্রতিটি বাড়িতে আছে।
হ্যাঁ, ওখানে একবার ঘরে ঘরে সবার ঘরে কারেন্ট আছে।
আর এই সমস্ত এলাকায় মানে যখন বর্ষা হয় আপনারা কিভাবে চলাচল করেন?
এই সাইডে নৌকা না কেনা, আর এই চর অঞ্চলে রাস্তার নৌকাটা চলাচল করে।
এই আপনার হাট করেন মানে কোনখানে হাট বাজার করেন?
আমাকে জাফরগঞ্জে হাট করি
জাফরগঞ্জে। তার মানে জাফরগঞ্জ কি কি বারে হাট লাগে?
শুক্রবার আর সোমবারে।
আর এমনি আপনি বাড়িতে গরু ছাগল পালন করেন না?
ছিল, এখন নাই বর্তমানে।
এখন নাই। এমনি খেতে খামারে জমি নাই আপনার?
আছে, কিছু আছে।
আছে না? কি কি চাষ করেন?
এবছর বুনছিলাম সরিষা বুনছিলাম আর কালিজিরা সব বুনছি।
হুম হুম। কালিজিরা। মানে কি কি ফসল হয় আপনাদের এই সমস্ত চরের মাটিতে?
যা বোনা যায় তাই হয়, মনে করেন হয়তো কম বেশি সব জিনিসই হয়, এমন কোনো জিনিস নাই যে ওই বাড়িতে হয় না।
হুম হুম।
পলি মাটি তো ভালো মাটি।
ইরি ধান হয় না?
হ্যাঁ, এরই হয়।
ইরি ধানও হয়।
হ্যাঁ, এই যে সাইড দিয়ে গেলে ভিতরে দিয়ে গেলে ইরি টিরি নাগায়।
তার মানে আপনাদের এই চরের মাটি কিন্তু তাহলে অনেক ভালো।
আবার এই যে যে চরগুলো আছে কি ইরি না গেলে ভালো দিয়ে যাবো। এই মাসে ইরি খাত করে না, ইরি খাতের থেকে লাভ বেশি হলে তামাক খাতে লাভ, রবি ফসলের লাভ বেশি।
হুম হুম। এই জন্যই মনে হয় তামাক বেশি চাষ করে। এই সমস্ত জায়গায় জমি যদি ভাড়া নিতে আসে, কোন মাসে ভাড়া পাওয়া যায়? মানে ওই যে জমি তো ছাইরা দেয় অনেকে ভাড়া নিয়ে, এটা কোন মাসে ছাড়ে?
আশ্বিন মাসে আসে
আশ্বিন মাসে। তার মানে যদি আশ্বিন মাসে কেউ খোঁজ খবর নেয় এই চরে এসে, তাহলে হয়তো জমি পাইবো, তাই না?
পাইব।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা।
এই চরের ভালো দিকগুলো হলো বড় মাপের জমি একসাথে পাওয়া যায়, চাষাবাদের সুযোগ অনেক, পরিবেশ শান্ত, পরিশ্রমের দাম আছে, খামার বা ফার্ম হাউস করার সুযোগ। যারা শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির কাছে কিছু করতে চান, তাদের জন্য এই চর একটা বড় সুযোগ হতে পারে। এই চরে কিছু সমস্যাও আছে, কিন্তু সত্যি কথা বললে সব কিছু যে সোনার মতো ঝকঝকে হবে তা নয়। বর্ষাকালে যাতায়াত কষ্টকর, বন্যায় ঝুঁকি থাকে, বিদ্যুৎও কিছু সুবিধা সীমিত আছে। হঠাৎ সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। এই জায়গা বুঝে দেখে হিসাব করে আসা জরুরি। এই চর তাদের জন্য নয় যারা শুধু গল্প শুনে জমি নিতে চান। এই চর তাদের জন্য যারা পরিশ্রম করতে পারেন, যারা ধৈর্য ধরতে পারেন, যারা দীর্ঘমেয়াদী চিন্তা করেন। ছোট থেকে শুরু করে ধীরে ধীরে বড় হওয়া এখানে সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
অনেকেই কমেন্টে জিজ্ঞেস করেন, ভাই লোকেশন দেন। আমি সব সময় বলি, লোকেশন আগে না, গল্প আগে। এই চরটি মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার রৌহা চর এলাকায় অবস্থিত। আসার আগে অবশ্যই সজমিনে দেখে স্থানীয়দের সাথে কথা বলে সিদ্ধান্ত নেবেন। জমি কিনলেই সব শেষ না, জমি বুঝে কিনলেই ভবিষ্যৎ শুরু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর এমন বাস্তব চরের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।